আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। Pakistani ZADE লোনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা অ্যাশ ব্ল্যাক যেটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট থাকবে মাশাআল্লাহ। দেখেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ZADE ব্র্যান্ডের ZADE ডিজিটাল সুইস লোন হবে। খুবই চমৎকার একটা ডিজাইন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দেবো, একেবারে রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। অবিশ্বাস্য দামে আপনারা আজকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালারে। এটা হচ্ছে আপনার হালকা আকাশি টাইপের কালারটা, দেখেন খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, কতটা চমৎকার। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ZADE ক্যাটালগের ZADE ডিজিটাল সুইস লোন হবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে হচ্ছে আপনার এটা ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার দেওয়া থাকবে, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনার আড়াই গজের কম পাবেন না, সম্পূর্ণ আড়াই গজ আপনারা পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি উন্না হবে, ফুললি কটনের ভিতরে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কতটা চমৎকার একটা প্রিন্ট করা দেখতেই পাচ্ছেন। এগুলো আপনার জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো হেলদি আপুরা এগুলো ইউজ করতে পারবেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন। সালোয়ারটা এক কালার থাকবে, সম্পূর্ণ আড়াই গজ। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দেখেন একটা মাল্টি কালার একটা প্রিন্ট করা থাকবে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা। অনলি এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।